Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের আমাদের পরিবেশের এর প্রথম অধ্যায় মানবদেহ চ্যাপ্টারের কিন্তু আরও একটা পার্ট স্টেথোস্কোপে শোনা থেকে শুরু করব। এর আগে কিন্তু মানবদেহের বাকি যে সাব পার্টগুলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি এবং তাদের প্রশ্নোত্তরের ক্লাসও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যদি সেই ক্লাসগুলো এখনও অবধি না দেখে থাকো, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেগুলো দেখে নিতে পারো। আর মানবদেহে যে লাস্ট চারটে সাব টপিক ছিল আজকে কিন্তু আমরা সেগুলোই কভার করব। তো চলো শুরু করা যাক। ডাক্তারবাবুরা বুকে স্টেথোস্কোপ দিয়ে দেখেন। সিধু ভাবল অমন একটা জিনিস বানানো যায়। স্টেথোস্কোপের যে দিকটা বুকে ঠেকায় সেটা ছোট ফানেলের মতো। ও একটা ফানেল আর রাবারের নল দিয়ে স্টেথোস্কোপ বানাবার চেষ্টা করলো। ছোট বোনের বুকে নলটা ঠেকিয়ে সিধু ফানেল কানে দিল। তারপর অবাক হয়ে শুনল বুকে এত শব্দ হয়। ভালো করে দেখার আগেই বোনকে মা ডাকলেন। বোন এক ছুটে চলে গেল। আবার একটু পরে ফিরে এলো। সিধু আবার এভাবে শুনলো। এবার মনে হলো শব্দটা বদলে গেছে। পরের দিন স্কুলে সবাইকে ও সে কথা বলল। দিদিমণি শুনে বললেন, ঠিক কি শুনেছ? দৌড়ে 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 গেলে আর দৌড়ে ফিরলে হৃৎপিণ্ডের ধুকপুক শব্দটা বেড়ে যায়। তাহলে আমি তো প্রতিটা ক্লাসেই তোমরা জানো যে এই চ্যাপ্টারগুলো আলোচনার সাথে সাথে এখান থেকে কেমন প্রশ্ন আসতে পারে সেগুলো আমি তোমাদের বলেও দিই এবং বইতে দাগিয়েও দিই, তাই তোমরা কিন্তু সেগুলো দাগিয়ে নেবে। এখান থেকে দেখো দুটো প্রশ্ন আসছে, যেমন কি বুকের হৃৎপিণ্ডের শব্দটা আমরা কিসের সাহায্যে শুনতে পারি? কিসের সাহায্যে? সেটা হবে স্টেথোস্কোপের সাহায্যে। আর স্টেথোস্কোপের কাজ কি সেটাও কিন্তু ঘুরিয়ে এখান থেকে আসতে পারে। তারপরে রয়েছে আশা বলল হৃৎপিণ্ড কি? শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প। সারা শরীরে রক্ত যাওয়ার জন্য ছড়িয়ে আছে ধমনী। পাম্প করে ওই নল দিয়ে রক্ত পাঠায়, বুকের ভিতরে একটা অঙ্গ, তার নাম হৃৎপিণ্ড। তাহলে হৃৎপিণ্ড কি সেটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। প্রশ্নোত্তরের ক্লাসে কিন্তু এটাকে আমি আরও ভালো করে তোমাদের সাথে শেয়ার করব। এরপরে রয়েছে রবিলাল বলল সারা শরীরে রক্ত যাওয়ার দরকার কি? সারা শরীরে অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয় রক্ত। আবার ধরো তোমার নাকে ফোড়া হয়েছে, সেখানে ফোড়ার অনেক জীবাণু, রক্তেও কিছু জীবাণু মিশেছে, কিন্তু তুমি ওষুধ খেয়েছো, ওষুধটা ফোড়ার জীবাণু মারতে পারবে, কিন্তু ফোড়ার কাছে ওষুধটা যাবে কিভাবে? তাহলে এখান থেকে আমরা জানতে পারছি যে শরীরে রক্তের কেন প্রয়োজন হয়। সারা শরীরে রক্ত কিন্তু আমাদের অক্সিজেন পৌঁছে দেয়, পুষ্টি পৌঁছে দেয় আমাদের রক্ত। তাহলে রক্তের কাজটা আমরা জানতে পারলাম। এছাড়া কি রক্তে অনেক জীবাণু থাকে এবং সেই বা আমাদের দেহে কোনো অংশে কোনো ঘা পাচড়া হলে সেখানে যে ওষুধটাও কিন্তু রক্তের মাধ্যমেই পৌঁছায়। রক্তের সঙ্গে গুলে যাবে, তার মানে কি বলছে ওষুধটা কি রক্তের সঙ্গে গুলে যাবে? হৃৎপিণ্ড সেই রক্ত পাম্প করে নাকে পাঠাবে। এই তো রক্তের কাজ আর হৃৎপিণ্ডের কাজ বুঝেছো। তাছাড়া রক্তের রোগ আটকানোর মতো অনেক কিছু থাকে, তাহলে রক্তেও রোগ আটকানোর মতো কিন্তু অনেক কিছু থাকে যেটা কিন্তু আমাদের বাইরের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে।
তাই কিছু অসুখ ওষুধ না খেলেও সেরে যায় ঠিক। এবার তোমরা বন্ধুরা সবাই সিধুর মতো স্টেথোস্কোপ বানাতে চেষ্টা করো। ছোটার আগের পরে হৃৎপিণ্ডের ধুকপুক শব্দের ছন্দ কীভাবে বদলায় তা দেখো। তারপরে দেখতে পাচ্ছ একটা ছক দেওয়া রয়েছে, তো সেই ছকটা এবার আমরা দেখে নেব। প্রথমে রয়েছে বিকালে খেলার পর হৃৎপিণ্ডের শব্দ দ্রুত হারে হতে থাকে, আর রাতে শুতে যাওয়ার আগে হৃৎপিণ্ডের শব্দ ধীমে তালে অর্থাৎ আস্তে আস্তে হয়। কেন এই পরিবর্তন হয়? বিশ্রাম পেলে হৃৎপিণ্ড স্বাভাবিক গতিতে চলে, কিন্তু পরিশ্রম করলে শরীরের বিভিন্ন স্থানে রক্ত সরবরাহ করার জন্য হৃৎপিণ্ডও খুব দ্রুত হারে চলতে থাকে, তাই ওই ধুকপুকতার চিকিৎসা শুরু করা যায়। নেক্সট হচ্ছে অসুখ হলে রক্ত পরীক্ষা করে কেন? অসুখ হলে রক্ত পরীক্ষা করার কারণ রক্তে উপস্থিত বিভিন্ন পদার্থের মাত্রা কেমন আছে তা দেখা। কিছু মাত্রা কমে বা বেড়ে গেলে তার চিকিৎসা শুরু করা যায়। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এরপরে রয়েছে বাতাসে ওড়া জীবাণু। রাস্তায় খুব ধুলো, কাল থেকে অনন্ত কাকুর জ্বর। এবারের ধুলোর জন্য তার হাঁচি শুরু হলো। কাকু ব্যস্ত হয়ে মুখে রুমাল চাপা দিলেন, নইলে ওর মুখ থেকে বাতাসে ইনফ্লুয়েঞ্জা বা অন্য কোনো অসুখের জীবাণু চলে যাবে। সুভাষ ক্লাসে এসে কথা বলল। শেষে জানতে চাইল বাতাসে আর কোন কোন রোগের জীবাণু থাকে। দিদিমণি বললেন অনেক রকম রোগের জীবাণু থাকে, তবে যক্ষ্মা বা টিবি রোগের জীবাণু খুব মারাত্মক। ফুসফুস দিয়ে আমরা শ্বাস নেই আর ছাড়ি, ফুসফুসেই যক্ষ্মা রোগ বেশি হয়, অন্য কয়েকটি অঙ্গেও হয়। তাহলে এখান থেকে আমরা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন পেতে পারি, একটা দুটো, যেমন কি কয়েকটি মারাত্মক জীবাণুর নাম লেখো, সেটা হচ্ছে যক্ষ্মা ও টিবি। এছাড়া কি যক্ষ্মার আক্রমণটা কোথায় করে? প্রথমে যক্ষ্মা কিন্তু ফুসফুসে প্রথম আক্রমণটা বেশিরভাগ ক্ষেত্রে করে থাকে। সুভাষ বলল, কি করে বোঝা যায় যে ফুসফুসে যক্ষ্মা হয়েছে? প্রথম প্রথম বিকেলে জ্বর হয়, রাতে ঘাম, শ্বাসকষ্ট হয়, ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে, তারপর খাওয়ায় অরুচি, বুকে ব্যথা হয়, অসুখ একটু বাড়লে কাশির সঙ্গে কাঁচা রক্ত ওঠে, ক্রমশ ওজন কমতে থাকে। তাহলে যক্ষ্মা আমরা হয়েছে সেটা কিভাবে বুঝবো, সেটাও কিন্তু তোমাদের একটা 2 মার্কসের প্রশ্ন হিসেবে দিতে পারে। ওই কফ হাঁচিতে রোগ ছড়ায়? হ্যাঁ, থুতু থেকেও ছড়ায়, সামনে দাঁড়িয়ে কথা বললেও ছড়ায়। তবে মনে রেখো যক্ষ্মা বংশগত রোগ নয়। এই রোগ কতদিনে সারে? বছরখানেক হাসপাতালে ডিওটি চিকিৎসা করাতে হয়, তাহলে এখন পুরো সেরে যায়। 60-70 বছর আগেও এর ভালো চিকিৎসা ছিল না। যারা পারত তারা ভালো খাবার খেত, যেখানে বাতাসের দূষণ কম সেখানে বিশ্রাম নিত, তাতেও ঠিক সারত না। তবে মাঝপথে ওষুধ খাওয়া থামিয়ে দেওয়া ঠিক নয়, তাতে যক্ষ্মা আরও মারাত্মক হয়ে উঠতে পারে। সেবা বলল, কবে থেকে মানুষের এই রোগ হচ্ছে? 7-8 হাজার বছর আগে এ মানুষের কঙ্কালে এই রোগের জীবাণু পাওয়া গেছে। তাহলে এখান থেকে আমরা দুটো তিনটে আরও প্রশ্ন পাচ্ছি, সেটা হচ্ছে কি যক্ষ্মা রোগের চিকিৎসা কি? ডিওটি অর্থাৎ ডট চিকিৎসা কিন্তু যক্ষ্মা রোগের সঙ্গে সম্পর্কযুক্ত। আর এটা সারে কতদিনে? প্রায় বছর খানেক কিন্তু সময় লাগে। আর এটার কবে জানা গেছে এই রোগের জীবাণুটা, সেটা কিন্তু প্রায় 7-8 হাজার বছর আগে কিন্তু এই রোগের জীবাণু পাওয়া গেছে।
তারপরে হচ্ছে রোনা বলল তখন থেকেই যক্ষ্মার জীবাণুর কথা জানা ছিল, রোগটার কথা জানা ছিল। জীবাণু আবিষ্কৃত হয় প্রায় 130 বছর আগে। তাহলে যক্ষ্মা রোগের জীবাণু কবে আবিষ্কৃত হয় সেটাও কিন্তু আন্ডারলাইন করতে হবে। তাহলে চিকিৎসা 60-70 বছর আগে শুরু হলো কেন? কি দিয়ে একটা জীবাণু মারা যাবে তা জানা কি সহজ? কত পরীক্ষা করতে হয়, তার কি ফল হলো সেটা দেখতে হয়। তাহলে কোনো রোগের জীবাণু মারার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয় বিজ্ঞানীদের, তারপরেই কিন্তু আমরা সেই রোগটার কিন্তু ওষুধ পেতে পারি। এরপরে রয়েছে দেখো জলের সঙ্গে জীবাণু। তীর্থর খুব চিন্তা হলো বাতাস থেকে যক্ষ্মার জীবাণু ও শরীরে ঢুকে যায় যদি, 1 বছর ধরে ওষুধ খেতে হবে। তৃপ্তি মাসি নার্স, পাশের বাড়িতে থাকে। একদিন মাসিকে এই বিষয়ে জিজ্ঞাসা করলো। মাসি বললেন, জীবাণু সবার শরীরে কম বেশি আছে, আবার শরীরের মধ্যেই তার প্রতিরোধের ব্যবস্থাও আছে। তাহলে লোকের যক্ষ্মা হয় কেন? অনেক ধুলো ধোয়া ভরা বাতাস থাকে, অনেকে ধুলো ধোয়া ভরা বাতাসে থাকেন, খুব পরিশ্রমও করেন, ঠিক মতো খান না, ফলে প্রতিরোধ ব্যবস্থা ঠিক মতো গড়ে ওঠে না। তাহলে আমাদের দেহের প্রতিরোধ ব্যবস্থা কমে যায় কেন সেটা কিন্তু এখান থেকে আমরা জানতে পারছি। এটাও কিন্তু তোমরা দাগ দিয়ে নেবে তোমাদের বইতে। এরপরে রয়েছে আমাদের শরীরে প্রতিরোধের ব্যবস্থা ঠিকমতো হয়েছে? হয়েছে। তোমায় বিসিজি টিকা দেওয়া আছে, আমি নিজে টিকা দিয়েছি। এমন সময় স্বপ্নার মা এসে বললেন, মেয়ে কাল রাত থেকে বমি আর পায়খানা করছে, একেবারে ঘোলা জলের মতো। তৃপ্তি মাসি বললেন, নুন চিনির জল বারবার খাওয়ান, ওর শরীরে নুন আর জল কমে যাচ্ছে, আগে সেটা পূরণ করুন। জলটা 20 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে নিন। একটা গ্লাসে এক গ্লাস ফোটানো জলে 1 চামচ চিনি আর 1 চিমটে নুন দেবেন। এটাই বাড়িতে তৈরি ওআরএস। মাঝে মাঝে কয়েক চামচ করে খাইয়ে দেবেন। দূষিত জল পান করায় ওর এই বিপত্তি। তবে আটাকা খাবার বা পানীয় খেলেও এমন বমি পায়খানা হতে পারে। তাহলে এখান থেকে আমরা জানতে পারছি যে কিভাবে ওআরএস তৈরি করা যায় বা ওআরএস কেন খাওয়ানো হয় বা কখন ওআরএসের ব্যবহার করা হয় সেটাও কিন্তু আমরা এখান থেকে জানতে পারছি। আর রোগ প্রতিরোধের জন্য কোন টিকা দেওয়া হয়, বিসিজি টিকা দেওয়া হয়, সেটাও কিন্তু আমরা এখান থেকে জানতে পারলাম। এরপরে রয়েছে স্বপ্নার মা বললেন, দিদি কলেরা নয় তো? পাতলা পায়খানা তো কত কারণেই হয়। কলেরার পায়খানা হয় চাল ধোয়া জলের মতো, একটু আঁশটে গন্ধ থাকে, কাছে যাওয়া যায় না, ওষুধ না পড়লে বালতি বালতি বমি পায়খানা হয়। এসব কিছু দেখলে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাবেন। তাহলে এখান থেকে আমরা জানতে পারছি যে কলেরা রোগটা হলে আমরা কি করে বুঝবো সেটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারছি। এটাও কিন্তু তোমরা দাগিয়ে নেবে। এরপরে রয়েছে আরও একটা ছক, তো চলো সেটা দেখা যাক। অসুখের নাম হচ্ছে টাইফয়েড। কী বাহিত রোগ? জলবাহিত রোগ। আর রোগের লক্ষণ হচ্ছে তীব্র জ্বর, মাথার যন্ত্রণা, বমি, পায়খানা হওয়া। পোলিও একটি বায়ুবাহিত রোগ। জ্বর হয়, কোনো কোনো অঙ্গ দুর্বল হয়ে পড়ে, কার্যক্ষমতাহীন হয়ে পড়ে।
নিউমোনিয়া একটি বায়ুবাহিত রোগ, এটা হচ্ছে প্রচণ্ড সর্দি জ্বর, বুকে কফ জমে এবং কাশিও হয়। অ্যালার্জি, এখানে স্পেলিংটা একটু ভুল হয়েছে, অ্যালার্জি একটি বায়ুবাহিত রোগ, আর লক্ষণ হচ্ছে প্রচণ্ড হাঁচি, কাশি, গায়ে লাল দাগ এবং চুলকানি। আর কৃমি ঘটিত রোগ হচ্ছে জলবাহিত রোগ, পেটে ব্যথা, হজমের সমস্যা, বারে বারে পায়খানা। তারপরে রয়েছে মাম্পস, একটি বায়ুবাহিত রোগ, গাল গলা ফুলে যাওয়া, প্রচণ্ড ব্যথা ও জ্বর হয়। বাত একটি জলবাহিত রোগ, কোনো অঙ্গের ফুলে যাওয়া, গাঁটে গাঁটে তীব্র যন্ত্রণা হচ্ছে এর লক্ষণ। এবং জলবসন্ত একটি বায়ুবাহিত রোগ, জ্বর, গোটা গায়ে বড় বড় গুটি বা ফোসকা বেরোনো এবং তীব্র জ্বালা হচ্ছে কিন্তু জলবসন্তের লক্ষণ। এই ছকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ছক, পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন দিতেই পারে। প্রতিটা রোগের কোনটা জলবাহিত, কোনটা বায়ুবাহিত এবং রোগের লক্ষণ কিন্তু তোমরা খুব ভালো করে মুখস্থ করবে, বা পরীক্ষায় দিতে পারে যে বায়ুবাহিত রোগের উদাহরণ দাও বা জলবাহিত রোগের উদাহরণ দাও। এরপরে দেখো একটা ছবি আঁকার রয়েছে, সেটা আমি আর কিছু বললাম না। পরেরটা দেখা যাক। পরেরটা রয়েছে কেমনভাবে স্টেথোস্কোপ এলো। সিধু আর তিতির ডাক্তার কাকুর স্টেথোস্কোপটা নিয়ে নেড়ে চেড়ে দেখছিল। ওরা স্কুলে যে স্টেথোস্কোপগুলো বানিয়েছিল সেগুলোর থেকে এটা ভালো। ডাক্তার কাকু ওদের বললেন, স্টেথোস্কোপ আবিষ্কারের সঙ্গে একটা মজার গল্প জড়িয়ে আছে। গল্পের কথায় সিধু আর তিতির নড়ে চড়ে বসলো, কিন্তু একা একা গল্পটা শুনতে ওদের মন খারাপ হলো। বাকি বন্ধুরাও যদি শুনতে পেত গল্পটা তাহলে খুব মজা হতো। সে কথা ডাক্তার কাকুকে বলতেই তিনি একটা উপায় বার করলেন। ঠিক হলো হচ্ছে এই শনিবার ডাক্তার কাকু ওদের স্কুলে যাবেন, ক্লাসের সবাইকে শোনাবেন স্টেথোস্কোপ আবিষ্কারের গল্প। শনিবারে ডাক্তার কাকু স্কুলে এলেন, সবার বানানো স্টেথোস্কোপগুলো দেখলেন, খুবই ভালো বললেন। ওনার স্টেথোস্কোপটাও সবাই দেখলো। তারপর ডাক্তার কাকু গল্পটা শুরু করলেন। আজ থেকে 200 বছরেরও বেশি আগের কথা। রেনে লিনেক নামে একটি ছোট ছেলে ছিল। সব জিনিস খুব খুঁটিয়ে দেখার অভ্যাস ছিল তার। বড় হয়ে লিনেক ডাক্তার হন। সব সময় ডাক্তারের নানা বিষয় নিয়ে ভাবতেন তিনি। এক সময় ফুসফুস নিয়ে ভাবনা চিন্তা করতেন তিনি। তেমন এক সময় একদিন বিকেলবেলা বাগানে পায়চারি করছেন লিনেক। হঠাৎ দেখলেন দুটো ছোট ছেলে একটা মজার খেলা খেলছে। একটা ধাতুর নলে একদিকে একটা ধাতুর জিনিস দিয়ে আঁচড় কাটছে একজন, অন্যজন সেই ধাতুর নলটার অন্যদিকে কান লাগিয়ে সেই আঁচড়ের আওয়াজ শুনছে। এভাবে দুজন ঘুরিয়ে ফিরিয়ে সেই খেলাটা খেলতে লাগলো। এক মনে ওদের খেলা দেখছিলেন লিনেক। হঠাৎ তার মাথায় একটা ভাবনা এলো। দৌড়ে নিজের ঘরে ফিরে এলেন তিনি। টেবিলের ওপর পড়েছিল একটা লম্বা এক টুকরো মোটা কাগজ। কাগজটাকে গোল করে পেঁচালেন লিনেক। তা দিয়ে লম্বা সরু একটা নল বানালেন, জুড়লেন আঠা দিয়ে। এভাবেই তৈরি হলো প্রথম স্টেথোস্কোপ। তাহলে প্রথম স্টেথোস্কোপ কিভাবে তৈরি হয়েছিল সেটাও কিন্তু তোমরা জেনে রাখবে, পারলে মুখস্থ করে নেবে। তবে কাগজের নল সহজে নষ্ট হয়ে যায়, আবার কাগজের ভিতর দিয়ে বুকের ধুকপুক শব্দ পুরোটা ভালো করে শোনাও যায় না। এবার ছুতোর ডাকলেন লেনেক। নিচে রাখা স্টেথোস্কোপের নকশা ধরিয়ে দিলেন তার হাতে। ছুতোর ফাঁপা সরু কয়েকটা কাঠের নল বানিয়ে দিল।
সেই এক নলা স্টেথোস্কোপই ছিল আদি স্টেথোস্কোপ। তাহলে এক নলা স্টেথোস্কোপটা কিন্তু ছিল আদি স্টেথোস্কোপ, আর এখন কিন্তু সেটা দু নলা রয়েছে। আচ্ছা, তারপর আস্তে আস্তে তার চেহারা বদলাতে থাকে, এক সময় সেটা এসে দাঁড়ালো আজকের স্টেথোস্কোপের চেহারায়। তোমরা দেখতেই পাচ্ছ স্টেথোস্কোপের ছবি, এখনকার দিনের স্টেথোস্কোপটা কেমন হয়। তাহলে কে স্টেথোস্কোপ তৈরি করেছিল নামটা মনে রাখবে, রেনে লিনেক। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে এখানে কিন্তু মানবদেহ চ্যাপ্টারটা শেষ হলো। তোমাদের যদি এই ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে কিন্তু ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও, ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.